পাসপোর্টের মেয়াদ কম থাকে, যদি দেশেও যান, আবার পাসপোর্টের মেয়াদ একদিন আগেও চলে আসতে পারবেন, যদি আপনার ভিসার মেয়াদ থাকে ছয় মাসের উপরে। যদি ছয় মাসের নিচে থাকে আপনার ভিসার মেয়াদ, তাহলে আপনি যদি পাসপোর্টের মেয়াদ কম থাকে তাহলে আপনি আসতে সমস্যা হবে। অবশ্য আপনার পাসপোর্টের ভিসার মেয়াদ যদি ছয় মাসের নিচে থাকে, আপনার পাসপোর্টের কিন্তু মেয়াদ অবশ্য ছয় মাসের উপরে থাকতে হবে। উপরে থাকলে আপনি দেশে যেতে পারবেন এবং দেশ থেকে আসতে পারবেন। যদি ভিসার মেয়াদ কম থাকে, ছয় মাসের নিচে কম থাকে, আবার আপনি দেশে আছেন, পাসপোর্টের মেয়াদ ছয় মাসের নিচে, তাহলে আপনি আসতে পারবেন না, সমস্যা হবে। তো এই জন্য বলতেছি, যারা দেশে যাবেন দয়া করে আপনার যদি আইডি বা আপনার ভিসা যদি ছয় মাসের উপরে থাকে মেয়াদ, তাহলে আপনার পাসপোর্টে যদি মেয়াদ কম থাকে, দুই তিন মাস যাই বলেন, আপনি দেশে যা যাচ্ছেন এক মাসের জন্য, আপনার পাসপোর্টের মেয়াদ আছে ধরেন তিন মাস, আপনি দেশে যা চাচ্ছেন এখন এক মাসের জন্য, সমস্যা না, আপনি যেতে পারবেন, চলে আসতে পারবেন। তবে কিন্তু খেয়াল রাখতে হবে, আপনার ভিসার মেয়াদ ছয় মাসের নিচে হলে, যদি পাসপোর্টের মেয়াদ যদি আপনার ছয় মাসের নিচে হয়, তাহলে আপনি দেশে যেতে পারবেন, কিন্তু আসতে আপনার সমস্যা হবে। তো এই জন্য বলতেছি, যারা এই দ্বিধাদ্বন্দ্বে আছেন তারা এই জিনিসটা করবেন, খেয়াল রাখবেন।